বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে নিয়ে যে ট্যাগিং দেওয়া হয়, যে কথা বারে বারে বলা হয়, শিবির রগ কাটার রাজনীতি করে, তাদের সাথে কথায় অমিল হলে তারা রগ কেটে দেয়, আসলে এটা কতটুকু সত্যি?
শিবির রগ কাটার কাজের জন্য শিবির গঠন হয়নি। শিবির গঠন হয়েছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করা, মানুষদেরকে আল্লাহর দ্বীনের পথে, কোরআনের দিকে, হাদিসের দিকে ডাকা, ছাত্রদেরকে সত্যিকারের মুসলমান বানানোর চেষ্টা করা, নামাজি বানানোর চেষ্টা করা। এই যে রগ কাটার কথা যেটা বলছে, সেটা হচ্ছে, আপনি তো নিশ্চয়, আপনার বয়স তো আর এত কম না, হ্যাঁ, এই যে এক সময় শিবিরের মিছিল করলেই শিবিরের উপর আক্রমণ হতো, একজন, দুইজন, তিনজন শহীদ হতো, তারপর অনেকে আহত হতো, এরকম অনেক অনেক আছে। তো একটা জায়গায়, হ্যাঁ, জাতীয় পার্টির আমলে, হ্যাঁ, এই যে শিবিরের সাথে সংঘাত করছে, হ্যাঁ, শিবিরের একজনকে, মানে বেশ কয়েকজনকে আহত করেছে। শিবির যখন তাদেরকে আঘাত করলো, সেখানে একজনের রগ কাটছে, হ্যাঁ, তখন, হ্যাঁ, এটা স্লোগান হয়ে গেল, শিবির হচ্ছে রগ কাটা। অথচ, হ্যাঁ, রগ কেটে দেয়। শিবিরের 10 জনকে আহত করেছে, হ্যাঁ, এটা কোনো কথা বলে না। কিন্তু একজন যখন তাদের রগ কেটে গেছে হাতের, হ্যাঁ, তখন বলতেছে যে শিবির রগ কাটা।